Didi No. 1 থেকে বাদ পড়ল রচনা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সোশ্যাল মিডিয়াতে যেমনভাবে Didi No. 1 বয়কট করার ডাক উঠেছে, তাতেই কার্যত অশনি সংকেত দেখছেন ভক্তরা। চরম সমালোচনার মুখে পড়েছে রচনা বন্দ্যোপাধ্যায়। আরজি করের ঘটনার কারণে সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের অডিশনও বন্ধ। যে জায়গাতে অডিশন হওয়ার কথা ছিল সেই স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে চিঠি মারফত চ্যানেলের কাছে অডিশন বাতিলের অনুরোধ করা হয়েছে। 2024 সালে তৃণমূল শাসক দলের হয়ে ভোটে জিতেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। এখন তিনি লোকসভা সদস্য। ভোটে জেতার আগে নানাভাবে ট্রোলের মুখে পড়তে হয়েছিল, কিন্তু বর্তমানে তার শো বয়কটের ডাক দিয়েছে আরজি করকাণ্ডের পরপরই। তার কুমিরের কান্না নেটিজনদের পছন্দ হয়নি, তাই সবাই এই শো বয়কটের ডাক দিয়েছে। চ্যানেল কর্তৃপক্ষ চিন্তায় রয়েছে, যদি সামনের সপ্তাহে আরেকটু টিআরপি খারাপ ফল আসে তাহলে তাকে বাদ দেওয়া হবে এই শো থেকে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাও। আর সকল তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।